Hello বন্ধুরা, welcome back to my channel. আবারও চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে তোমাদেরকে দেখাবো খাদ্য মেলা বা food festival. এটি হচ্ছে বর্ধমান নীলপুরের জাগরণী মাঠে। আর তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকো।
নতুন বছরের খাদ্য মেলা বা খাদ্য উৎসব শুরু হয়ে গেল বর্ধমান নীলপুরের জাগরণীর সঙ্গে। এটিকে যুব উৎসবও বলা হয় এবং এই যুব উৎসবে অতিথি শিল্পী হিসেবে আসছেন নচিকেতা, জিৎ গাঙ্গুলি এবং শুভশ্রী। আর এছাড়া আরও প্রমুখ শিল্পীরা আসছেন। আর এই হচ্ছে মেলার প্রবেশপথ। তো এই প্রবেশপথ দিয়ে যথারীতি প্রবেশ করলাম এবং তোমাদেরকে খাদ্য মেলা কী কী খাবারের আইটেম আছে সমস্তটা তোমাদেরকে আমি ঘুরে দেখাবো। তো বন্ধুরা, মেলাতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে বাঁ দিকে দেখতে পেলাম একটি সেলফি জোন। আর এই হচ্ছে ভালোবাসার একটি সিম্বল, যেটা আজ মেলার প্রথম দিন, প্রথম দিনই অতিথি শিল্পী হিসেবে আসছে নচিকেতা, ঠিক আছে। তো দেখো, চলে আসলাম একটি স্টলে, যেখানে কিন্তু শীতকালে পিঠে পুলি কিন্তু বিক্রি হচ্ছে, ঠিক আছে। শীতকালে পিঠে পুলি বিক্রি হচ্ছে। আর এইখানে চলে আসলাম, এখানে গরম গরম ফিশ ফ্রাই কিন্তু তেলে ভাজা হচ্ছে, আর সঙ্গে কিন্তু ফিশ কাটলেটও রাখা হচ্ছে। আর এখানে এই ভাইটি একটি স্যুপ রেডি করছে, মানে ওটা হচ্ছে মোমো, আর এটি হচ্ছে মোমোর স্যুপ। এরপরে তোমাদেরকে দেখাবো চাট ভান্ডার। সেই চাট ভান্ডারে কী কী আইটেম আছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো দেখো, এটি হচ্ছে সেই চাট ভান্ডার। তো চলো আর গিয়ে দেখা যাক চাট ভান্ডারে কী কী আইটেম আছে। তো এখানে বিভিন্ন রকমের চাটের জন্য আইটেম রাখা আছে, পাপড়ি চাট থেকে শুরু করে ভেলপুরি থেকে শুরু করে এছাড়া আরও অনেক রকমের আইটেম আছে, যেমন হচ্ছে দই বড়া আছে, ঠিক আছে, ফুচকা আছে। হ্যাঁ, এখানে ফুচকাও কিন্তু পাওয়া যায়। আর দেখো, শীতকালে শিক কাবাবও কিন্তু রেডি হচ্ছে গনগনে আগুনের আঁচে। আহা, শীতকালে এরকম তোমরা কে কে কাবাব খেতে ভালোবাসো একটু আমাকে জানিও তো। এই কাবাব দেখে তোমাদের মনে নিশ্চয়ই অসংখ্য ইচ্ছা জাগছে কাবাব খেতে, কিন্তু খেতে গেলে এই মেলাতে আসতে হবে। আর দেখো, খুব সুন্দর সুন্দর হচ্ছে লাইটের কাজ।
এত সুন্দর লাইটের কাজ দেখে আমার কিন্তু বেশ ভালোই লাগছে। আর দেখো এখানে আবারও একটি আইটেম করা হচ্ছে, এটি হচ্ছে ধোসা, আর এটি হচ্ছে ধোসার মশলা। এখানে ধোসা তৈরি করা হয়, ঠিক আছে। তো তোমাদেরকে জাস্ট আর একবার দেখিয়ে দিলাম। আর তোমরা কারা কারা ধোসা খেতে ভালোবাসো সেটি জানিও। আর এখানে কিন্তু বিভিন্ন রকমের পিঠে আইটেম আছে, যেমন দুধ পুলি, চুষি পিঠা, সবই 30 টাকা পার পিস। আর ক্ষীরমালাই, পাটিসাপটা, এইগুলোর দাম 10 টাকা বেড়ে 40 টাকা হয়েছে, অর্থাৎ 40 টাকা পার পিসে বিক্রি হচ্ছে। আর এখানে দেখো বিভিন্ন রকমের আইটেম আছে, যেমন হচ্ছে চিকেন কষা, কাশ্মীরি পোলাও এবং ফ্রায়েড রাইস, পোলাও, আর এটি হচ্ছে চিকেন কষা আর মাটন কষা। ওয়াও, দারুণ সুন্দর, মানে কি বলবো, এইগুলো বেশিরভাগ বিয়ে বাড়ির আইটেমে হয়, তো এখানেও কিন্তু রেখেছে, তোমরা চাইলেই কিন্তু খেতে পারো। আর এখানে ফিশ ফ্রাই, ফিশ ফিঙ্গার, সমস্ত রকমের আইটেম আছে। তারপর ভেটকি ফ্রাই আছে। আর এটি হচ্ছে চিকেন পকোড়া, পনির পকোড়া। আর এখানেও দেখলাম শিক কাবাব কিন্তু রাখা আছে, বিভিন্ন আইটেমের শিক কাবাব। আর এটি হচ্ছে মাটকা চা, তন্দুরি চা বা মশলা চা বা স্পেশাল চা, তোমরা যে যে চাটা খেতে ভালোবাসো অর্ডার দিয়ে খেয়ে নিও। আর এখানে কিন্তু রাখা আছে পনির সাটে, পনির পাসিন্দা, chicken satay, chicken cutlet, fish finger, fish butterfly, fish fry, fish ball, চিংড়ি চপ, ফিশ কাটলেট, এবং এগুলো কেনার জন্য ফোনপেরও ব্যবস্থা আছে। আর এটি হচ্ছে ওয়াও মোমো। ওয়াও মোমো থেকে তোমরা নিশ্চয়ই অনেকে অর্ডার করে খেয়েছো এবং অনেকে হয়তো খাওনি। আর দেখো এখানে কিন্তু বিভিন্ন রকমের প্রাইসও আছে, 60 টাকা, 70 টাকা, 110 টাকা। আর এই হচ্ছে স্টেজ, আর এই স্টেজেতেই আসতে চলেছেন নচিকেতা। কারণ যেহেতু আমি আজকে গেছি, প্রথম দিন গেছি, প্রথম দিনে কিন্তু নচিকেতার আসার কথা। তো এরপরে পরের দিন হয়তো শুভশ্রী আসবে, এবং মেলার শেষের দিন অর্থাৎ যেদিনকে মেলা শেষ হবে সেই দিন আসবে কিন্তু জিৎ, আমাদের মেগাস্টার জিৎ। চলো মেলার অপর প্রান্তেও আরও অনেকগুলো স্টল বসেছে, তোমাদেরকে সেই স্টলগুলো তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো। আর এই হচ্ছে আরেকটি গেট, তো এই গেটটা দিয়ে গিয়ে সেই স্টলে দেখাবো। তো স্টলে গিয়ে ডান দিকেই দেখতে পেলাম বাচ্চাদের খেলনার সব জিনিসপত্রগুলো রাখা আছে। আর এখানেও কিন্তু সেই একই আইটেম, খাবারের আইটেম, ভেজ নন ভেজ মিলিয়ে খাবারের আইটেম, এইগুলো মেলার বাইরে স্টলে, ঠিক আছে। আর এখানেও কিন্তু বিভিন্ন রকমের খাবার বিক্রি হচ্ছে, মোমো থেকে শুরু করে ফিশ ফ্রাই সব কিছুই এখানে বিক্রি হচ্ছে, বাইরেও বিক্রি হচ্ছে, কিন্তু ভেতরের দামটা একটু বেশি, বাইরের দামটা হয়তো একটু কম। তো দেখো এইখানে মেয়েদের সমস্ত জিনিসপত্র, যেমন মাথার ক্লিপ থেকে শুরু করে কানের দুল থেকে শুরু করে সব কিছুই তোমরা এখান থেকে পেয়ে যাবে। এরপরে চলে আসলাম হোলসেল মেলার দোকান, অর্থাৎ এখানে সব কিছুই হোলসেল, ওই 10 টাকা করে সব কিছু পাওয়া যাচ্ছে। তো দেখো এখানে হোলসেল দাম মাত্র 10 টাকা। 10 টাকাতে যে যে আইটেমগুলো এই স্টলে বিক্রি হচ্ছে এই স্টল থেকে সমস্ত কিছুই তোমরা 10 টাকা দিয়ে কিনতে পারবে। মেয়েদের সাজের জিনিস থেকে শুরু করে বাচ্চাদের খেলনার জিনিস থেকে শুরু করে সব কিছুই কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। বাচ্চারা যাতে গাড়ি ড্রাইভ করতে পারে ওই জন্য ছোটা ভীম দায়িত্ব নিয়ে মাঝখানে দাঁড়িয়ে আছে। আর দেখো এটি হচ্ছে বাচ্চাদের সবথেকে প্রিয় স্থান, এইখানে বাচ্চারা নিজেদের মতো করে খেলা করে, লাফালাফি করে। দেখো কি সুন্দর একটা বাচ্চা ছেলে খেলা করছে দেখো। আর তারপরে চলে আসলাম মেলার আরেকটি প্রান্তে। এখানে কিন্তু 40 টাকা, ঠিক আছে, এখানে হোলসেলের দাম 40 টাকা, মানে আগে ছিল 10 টাকা, এটা 40 টাকা, অর্থাৎ 30 টাকা বেশি ছিল। তো দেখো মেলার বাইরেটাও কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে না? আর দেখো এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর টেডি বিয়ার আছে, তো লাভ ইমোজি আছে এবং নরম তুলোর পশমে হার্ট আছে। আর হার্ট তো এমনিই নরম হয়, এখানে এই হার্টগুলো নরম, কিন্তু এখানে কিন্তু সেইগুলো বিক্রি হয়েছে। তোমরা চাইলে তোমাদের ভালোবাসা মানুষগুলোর জন্য ওটা কিনতে পারো। আর দেখো এইখানে ঘুগনি পাওয়া যাচ্ছে। তোমরা মেলাতে এসে কারা কারা ঘুগনি খাও আমাকে একটু বলো তো। আর এই হচ্ছে বাদাম, আমার কিন্তু বাদাম প্রিয়। আমি যতবারই মেলাতে আসি মায়ের জন্য বাদাম নিয়ে যাই, কিন্তু সেখান থেকে আমিও কিন্তু একটু আধটু খাই। আর এইগুলো হচ্ছে মিষ্টি ভাণ্ডার, মেলাতে মিষ্টি ভাণ্ডার। আর দেখো এইখানে কিন্তু অমৃতি ভাজা হচ্ছে, ঠিক আছে, তেলের মধ্যে, গরম তেলের মধ্যে অমৃতি ভাজা হচ্ছে। এই দেখো ব্যাটারটা ভালো করে ফাটা হচ্ছে, তো এবার অমৃতি ভাজা হবে। তো আবারও চলে আসলাম মেলার মাঝখানে। তো দেখো এইখানে nilpur yuva utsav, nilpur yuva utsav বলে একটা সুন্দর একটি ব্যানারের মতো করা আছে, তোমরা এটা দেখতে পাচ্ছ।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। তোমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।